আইফেল টাওয়ার পৃথিবীতে মনোমুগ্ধকর স্থাপনার একটি। ফ্রান্সের গর্ব আইফেল টাওয়ার। প্রতি বছর লাখো পর্যটক জড়ো হন আইফেল টাওয়ার দেখতে। ফ্রান্সের প্যারিসে অবস্থিত এই আইফেল টাওয়ার সুউচ্চ একটি লৌহ কাঠামো যা ফ্রান্সের অন্যতম একটি প্রতীক। গুস্তাভো আইফেল নির্মিত তিনশো বিশ মিটার তথা এক হাজার পঞ্চাশ ফুট উচ্চতার এই টাওয়ার। আঠারোশো উননব্বই সালের একত্রিশে মার্চ সর্বসাধারণের জন্য উন্মুক্ত করে দেওয়া হয় আইফেল টাওয়ার। কিন্তু তার আগে বলাই বাহুল্য যে দীর্ঘ সময় যাবৎ চলে এর নির্মাণ কাজ। প্যারিসের বুকে একটু একটু করে মাথা তুলে দাঁড়ায় ফ্রান্সের গর্ব এই লৌহ নির্মিত টাওয়ার। আঠারোশো সাতাশি সালে শুরু হয় এর নির্মাণ কাজ। তিনশো শ্রমিক অংশ নেয় সেই নির্মাণযজ্ঞে। গুস্তাভো আইফেল নির্মিত তিনশো বিশ মিটার তথা এক হাজার পঞ্চাশ ফুট উচ্চতার এই টাওয়ারটি টানা চল্লিশ বছর ছিল পৃথিবীর সবচাইতে উঁচু টাওয়ার।